সকালবেলায় তো এদিকে রান্নাঘরের কাজে বৌদি মা ব্যস্ত আছে, আর আমাদের ঘর গুছানো ঘর বাগানোর কাজে কে লেগেছে দেখুন, ঠাকুমা। সকালবেলায় দেখছি কোনো চা খাওয়া হয়নি, এই উঠে মুখ টুক ধুয়ে এসছি চা খাবো বলে, তা দেখছি না একটা রুম ঝাড় দিয়ে বার করা হয়ে গেছে, তারপরে ডাইনিং ঝাড় দিয়ে পরিষ্কার করছে, সকালবেলায় কাজ করছে। কিন্তু এই রুমটাতে যে এখনো বিছানা পড়ে আছে, এই রুমটা বিছানা গোছ করতে হবে, তুলতে হবে।
আগের বারও বলেছিল, তার উত্তর পাইনি। আচ্ছা দাদু ভাই দিদি ভাই, এর আগের বারও এটা বলেছিল, উত্তর পাইনি। আচ্ছা বলি, শুনো বলি দাদু দিদি ভাই, শুনো মোর কথা, একটি কথা বলি দাও খাও মোর মাথা। জলেতে দিচ্ছি জল সারাদিন ধরে, তবু না তাতিলে জল কপালের ফিরে। কি আর অর্থ বলো দেখি ভাই, নতুবা জানিব তোমাদের কিছু বুদ্ধি নাই।
ছেলেটা ছটফট ছটফট করছে, এবারে দুধ গরম করবো না আমি আটা মাখবো না কি করবো খুঁজে পাই না।
কেন দেরি করে ঘুম ভেঙেছে?
তোমার জন্য তুমি কটা অ্যালার্মটা দিয়েছিলে বলো?
আমি 3টায় অ্যালার্ম দিয়েছি,
তিনটা এমন চাপড়াবো, তিনটা অ্যালার্ম দিয়েছো।
তুমি দেখবে আমি বার করবো অ্যালার্মের লিস্টটা।
তুমি দেখবে আমি সকালবেলা মিথ্যা কথা, 4:10-এ আমি অ্যালার্ম বন্ধ করেছি। 4:10-এ,
3টায় আমি অ্যালার্ম দিয়েছি।
4:10-এ অ্যালার্ম বাজছে, তার আগে আমি উঠে গেছি। এবারে ওকে দুধ খাইয়ে
3টে 40-এ।
রুটি করছি, সে চা খেতে বসেছে, রুটি দিচ্ছি। কি অবস্থা বলুন কাকিমা।
আমি তো নিচে চলে এসেছি কুমড়া গাছের কাছে, তো কিছু কুমড়া ফুল ফুটেছে, তো সেইগুলোই তুলে পকোড়া ভাজবো, সেই জন্য আমি এসেছি। আর যদিও কুমড়া ফুলগুলো মানে এখনও ভালো করে ফুটেনি, তো আমি ওইগুলোই তুলবো, তোলার পর যাই যে পকোড়া ভাজবো। এই কুমড়া গাছটার থেকে অনেকগুলোই আমাদের কুমড়া খাওয়া হয়ে গেল, এখনও দুটো আছে গাছে। এই যে এখানে একটা, এই একটা কুমড়া, আরও একটা, আর এই একটা, এটা তো পাকালো ভাব হয়ে গেছে। কুমড়াগুলো বেশ সুন্দর মিষ্টি, ভেবেছিলাম কুমড়াই হবে নি। তো এই যে ফুলগুলো একবারে ছোট ছোট, খুব একটা ভালো এখন ফুল হয়নি। বর্ষাকাল যখন গাছটায় প্রথম কুমড়া হয় তখন বেশি ভালো ফুল ফুটছিল, এখন ছোট ছোট, একবারে ছোট ছোট ফুলগুলো। এই কটা ফুলে আমাদের বাড়িতে কি হবে। বড় হয়েছে ফুলটা, তো এটাই দেখছি কুমড়া জ্বালিয়ে এসেছে, এটা তো তোলা চলবে নি, কারণ এটা তুলে নিলে আর কুমড়াটা হবে নি, নষ্ট হয়ে যাবে, সেই জন্য এটা আর হাত দিচ্ছি না। এটা তো হয়েছে, তো কোন ফুলগুলো তুলবো আর এইটুকু ফুলে কি হবে।
ফুল তো তোলা হয়ে গেছে, বেশি হয়নি, তো এগুলোই যে ভাজবো, আর কি করব, বেশি হলে আরও ভালো হতো। আর এখানে তো আমি এই ফুলের, এগুলো কি ফুল আমি অবশ্য নাম জানিনি, যদি আপনারা জেনে থাকেন একটুকু কমেন্টে বলবেন, ফুলের নামটা জানা হবে আর কি, আমি জানিনি। তো এই গাছ মানে এই চারা গাছগুলো আমি লাগিয়েছিলাম, তো একটা ডালা পড়ে এতগুলো হয়েছে। গাছগুলো তো মানে সরু সরু হয়ে গেছে, এগুলো আমি লাগিয়েছিলাম। এটা দেশি, মানে এটা আমি পাড়াতে এনে এই রজনীটা আমি লাগিয়েছিলাম, কিন্তু এটা সেন্ট বেশি, আর যেগুলো হাইব্রিড সেটাও আছে। আর এই যে এখানে এখানে টবগুলো আছে, এগুলো রোদে চলে গেছে আর কি। আর ওখানটা একটুকু আওতা বলে ফুলটা বেশ ভালো হয়েছে। আর দুঃখের কথা, এটা ক্যাপসিকাম, তো কখন ক্যাপসিকাম লাগানো হলো, মানে লাগাতে হয় সেটা তো জানিনি। এবারে তো আমি তো এগুলো এখন যেগুলো তুলে নিয়ে এলাম সেগুলো এখন কাটবো, মানে কুমড়া ফুল, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে একটা আলু। কুমড়া ফুল কম আছে সেই জন্য আমি আলু তার সঙ্গে মিক্স করব। আগে বাচ্চাগুলোর জন্য ভেজে তারপর আবার কাঁচা লঙ্কা ফালি করে মানে আমাদের বড়দের খাবারের সঙ্গে দেওয়া হবে। তার আগে কুমড়া ফুলগুলোই কাটছি।
ভিডিও তো একটা ভিডিও ছাড়লাম, আর একটা ভিডিও করবার জন্য অনেকক্ষণ চেষ্টা করছি, কিন্তু করতে তো পারছি না। আমার গণদীপ তো ঘুমোচ্ছেই না, ঘুমোচ্ছেই না, আর কারোর কোলে থাকতেও চায় না। তো অনেক কিছুই নিয়ে আজকে আমি বসেছি, ভিডিও করব। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কি, হ্যাঁ আজকের ভিডিওতে আমি একটা মুখে ছোটোখাটো ফেসিয়াল করব। তো অনু বলছে তুমি কি মাখবে, আমাকেও দাও। আমি বলি হ্যাঁ, আমি যা মাখবো তুমি তাই মাখবে, কারণ অনু হচ্ছে আমার দুঃখের সুখের রোগের সবের সাথী। আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখনও অনু আমাকে, মানে অনু আমার কাছে সুখের দুঃখের সবসময়ের সাথী। যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখনও অনু বেশ ভালোই থাকতো আমার সাথে। যখন আমি শিফট হয়ে এখানে এলাম তখনও অনু আমার সাথে, যখন আমি ঘাটালে ছিলাম তখনও অনু আমার সাথে, যখন গণদীপ ইঞ্জেকশন নিতে যাই তখনও অনু আমার সাথে। যদিও অনু আমার থেকে খুবই ছোট, কিন্তু অনুর ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। অনু খুব হেল্পফুল মানুষ। অনেকেই কমেন্ট করে যে অনু খুব অহংকার, অনু এই অনু সেই, কিন্তু আমি বলবো যে অনুর এত সাহায্য আমি পরে করতে পারবো কিনা জানি না, কিন্তু অনু আমার খুব ভালো বন্ধু। তো আপনারা ভাবছেন আমি কি ভিডিও করব, তো বসেছি এখন ওটস নিয়ে। ওটসের গুঁড়ো আমাদের মুখের জন্য এতটাই উপকারী কি বলবো। না না এখন বললে আপনারা তো আমার ভিডিওতে যাবেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটা যে আবার ক্লিক করবেন। আর ওটস কীভাবে আপনারা মুখে এই সময় অন্তত ইউজ করবেন এই সিজনে, প্লিজ আপনারা একটু দেখে নেবেন। তো অনু এখন মাখার জন্য রেডি হয়ে আছে। ও এখন আমার সাথে স্নান করেনি, এখন বাজে 3:30, 3:30 বাজে এখন। তাই অনু কি কি মাখছে, ওনার অনুর মুখটার কত গ্লেজ হচ্ছে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
বাবার গন্ধ পেয়েছে, উঠে গেছে। আর দেখো হাসিটা দিচ্ছে, দেখো বাবাকে দেখে।
বাবা ও বজরঙ্গি, ও বজরঙ্গি, ও গণদীপ,
আসলে মেয়েদের যখনই আসে তখন জেগে থাকে তো, তাহলে আজকে ঘুমাচ্ছিল যেন উঠে গেছে।
এবারে কি করবে তো ও ভাবলো
কি
কি গো যাবে বাবার কাছে, এই দেখো দুটো হাত বাড়িয়ে।
ওর পিছনে ঘুরে দিচ্ছে।
দাও বাবা।
নিচে তো দেখলেন যে গণদীপ উঠে গেছে। গণদীপ আমাদের সাথে কিন্তু ছাদেও চলে এসেছে। আমরা সকলে এখন ছাদে এসেছি ভিডিও বানানোর জন্য। ছাদটা পুরো ফাঁকা আর বেশ আলো, ওই জন্য আমরা এসেছি। আর এই দেখুন আমাদের সাথে গণদীপও চলে এসেছে, ও ভিডিও করবে, ওই জন্য গণদীপ চলে এসেছে ছাদে। আর বৌদিও আছে, বৌদি ওদিকে ভিডিও করছে। ওর বৌদি ভিডিও হয়ে গেলে আমাকে বেশ সুন্দর করে ফেসিয়াল একটু করে দিবে। সকালবেলা আমাকে তো একটু মারার মতো হাত তুলেছিল মারবে বলে, কি না আমি ভুল করে অ্যালার্ম দিয়ে দিয়েছিলাম উল্টা সময়ে। আর এটা ঠিকই 4:30টায় বাস, আমি 4:10-এ অ্যালার্ম দিয়েছি, ভুল হয়ে গেছিলো। তো তার জন্য আমি একবার মার খেতে খেতে রয়েছি। এখন আবার একটু তার থেকে একটু ভালো করে ম্যাসাজ করবো মুখে। এ পুচু কুক, এই তো ওইদিকে বসেছে ভিডিও বানাতে, দেখতে পাচ্ছ কিছু? ভালো আসছে ছবি। আর তাছাড়া ছাদে কিছু জামা কাপড় মিলা আছে, তো সেগুলো তুলে নিয়ে যাবো। রোদ নেই কিন্তু হালকা তাপটা বেশ ভালোই আছে। এই যে দেখুন নিজে তো মেখে এসছে ছাদে, দিয়ে মেখে এসে এখন আমাকে পুরো গলায়
গোটা না না অনুর মুখটা অনেকদিন চড়চড় করবো বলছিল, যখনই মুখ চড়চড় করবে তখনই সব থেকে মানে ভালো ওষুধ হচ্ছে মধু। মধু হচ্ছে মানে কি বলবো প্রাকৃতিক ময়শ্চারাইজার, এর থেকে ভালো জিনিস আর হয় না। আর ওই যে আমার প্রাকৃতিক ময়শ্চারাইজার হচ্ছে ওই দেখুন, পূজা আছে বলে আমি আছি। দেখো
আমার ঠোঁটগুলা দিবে গো।
এই দেখো বসে আছে। 6:30 বাজছে, তো স্নান টান করে টিউশন পড়াছিলাম, টিউশন পড়ে উঠে এখন রান্নাঘরে এসেছি, কেননা একটু রান্নাঘরে কাজ আছে। কি কাজ? আজকে একটু ফুচকা খাওয়া হবে সবাই মিলে। ফুচকা বাড়িতে অনেকদিন থেকেই আছে, তো ফুচকা ভাজবো আর ফুচকা ভেজে মশলা টশলা রেডি করবো। তার আগে ফুচকাটা ভেজে নিই, এখন একটু পরে আবার প্রার্থনার সময় হয়ে যাবে, তার উপরে আরও সন্ধ্যাবেলা বই পড়া আছে, তো তার আগে একটু ফুচকাটা ভেজে নিচ্ছি। মশলার জন্য আলুটা কেটে রাখো, সিদ্ধ করে নিই।
মটর তো সকাল থেকে ভিজানাই আছে, মটর ঘুগনি হবার জন্য ভিজানো হয়েছে, এখন আবার ফুচকার জন্য আবার মটরটা লাগছে।
ফুচকা হচ্ছে।
তাহলে দেখা যাক ঘুগনি আবার শেষ পর্যন্ত হয় না।
ফুচকাটা কোথায় রেখেছি?
এত মটর তো আর ফুচকাই খাওয়া হবে নি, মনে হচ্ছে শেষকালে দুটি ঘুগনি হবে।
এটা কালকের জন্য রেখে দিতে হবে ভালো করে ধুয়ে,
হ্যাঁ, আজকে না হলেও কালকে হবে। তো আর তো ফুচকাই খাওয়া যাবে নি, অনেক হয়ে গেছে না।
কালকে মুড়ি খাবার হবে, ঘুগনি। না শশা নেই না,
ওখানে দোকানে চানাচুর আনতে হবে, কাঁচা ঝুড়ি চানাচুর আর কাঁচা লঙ্কা তো ঘরে আছে।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি। এখানে ফুচকার মশলা গুঁড়ো করা হচ্ছে, ভাজা লঙ্কা আর হচ্ছে গোটা জিরা আর গোটা লঙ্কা ভাজা হয়েছে। এদিকে আলু অল্প মাখা হয়েছে, এরপরে কলাই দিয়ে মাখা হবে। আর এই যে ছর্দি তো এদিকে আলু মাখামাখি করছে, আর এদিকে আমার ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এই ফুচকাগুলো ভাজলাম, দুটি আছে, ওগুলো পরে ভাজবে নাকি আরো?
হুম হুম
আর এটা কার খাবার হচ্ছে?
গণ
গণর খাবার হচ্ছে। তুমি মানে ফুচকা খাচ্ছ বলো একটা একটা করে রান্নাঘরে? বেশ না,
না, তোর যখন হবে তখন কে আর খেতে পাবো নি, তার থেকে আগে থেকে খেয়ে নিচ্ছি।
খাও খাও।
বস্তা আলুর বস্তার দাম করতে বলছি।
কি কি বললে? আলুর বস্তার দাম? আমাদের ঘরে আলুর বস্তা ছাড়া কাজ নেই, যে এত এত আলু।
ও কাকিমা, ভঙা ফাটা আলু কিনবেন না ভালো আলু কিনবেন বলুন?
ভোঙা ফাটা আলু কি হবে? ওই অর্ধেক বদিয়ে খাবে।
কত দাম হবে জানতে হবে ভালো ব্যবসায়ীদের কাছে। দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না খেয়ে কেমন থাকুন দেখবো।
তেঁতুল জলটা দিবে।
কার জন্য রাখবেন আগে তুলে রেখে দেন, খেতে খেতে।
পুরো ফুচকা রেডি হয়ে গেছে, আলু সহ জল, আর এই যে ফুচকা রেডি।
আমার একটা দাও আলু ভরে,
সবাই এখন ব্যস্ত, তাই কি করলাম আমরাই বসে গেছি খেতে। মেজো বৌদি তো প্রথমে খাচ্ছে, পুরা মানে সে আগে প্রথম শুরু করেছে খাওয়া।
একটা পুর ভরে দাও, আলু ভরে দাও।
কেমন হয়েছে বলো তো আজকে ফুচকাটা?
এটা তুমি লাও
বলে ফুচকাটা কেমন হয়েছে বলো তো আজকে?
পূজা প্যাকেটগুলো নাও তো।
জায়গা নিয়ে এসো।
শেষে বলবো, শেষে শেষে বলবো।
হুম, পূজা জায়গা নিয়ে এসো। কিরে ফুচকাটা কেমন হয়েছে গজু?
ঝুড়ি মুড়ি।
ও ও ও ও।